সাইক্লোন আসলো, লন্ড ভন্ড হয়ে গেল। আজকে সাইক্লোন চার নম্বর সতর্ক, যে সাইক্লোন আসতেছে, এই সাইক্লোনের নাম দিয়েছে বুলবুল। কি নাম? বুলবুল। এখন চার নম্বর সতর্ক চলছে সমুদ্র এলাকায়। চার নম্বর সতর্ক চলছে। আল্লাহ রহমত, এখানে বৃষ্টি হতেছে না। আমি আনোয়ারকে বললাম, রংপুরে বৃষ্টি হতেছে, গাইবান্ধায় বৃষ্টি হতেছে, বগুড়া বৃষ্টি হতেছে, হাজারো মাহফিল বৃষ্টির কারণে ক্যান্সেল হয়ে গেল। চার নম্বর সতর্ক, কয় নম্বর? চার নম্বর সতর্কতা। যারা বলছেন ফাবিমা কাসাবাত আইদিকুম নাস, জলস্থলে যা বিপর্যয় ঘটে এগুলি তোমাদের হাতের কামাই। যখনই নবীকে গালিগালাজ করা হবে, নবীর কোরআন প্রেমিকের মাথার উপর গুলি মারা হবে, আল্লাহ বলে আমার রহমতের দরজা বন্ধ হইয়া গজবের দরজা খুলে দে। যদি সরকার বাহাদুরকে বলছি, বুলবুল আসতেছে, কত কি নাম দিবে আল্লাহ ভালো জানে। এগুলো আসার একমাত্র কারণ নবীর যখন নবীকে গালিগালাজ করা হবে, নাস্তিক মুরতাদগুলো যখন আমার রাসূলকে গালি দিবে, আর যখন সরকার ক্ষমতায় থেকে মুসলমান সরকার বিচার করবে না, উল্টা হিন্দুদের পক্ষে অবলম্বন করে মুসলমানদের মাথায় গুলি করে, আল্লাহ পাক বলে আমি সেই জাতিকে ধ্বংস করে দে। এই আমার জাতি, অবস্থা খুবই খারাপ। দেড়শো কিলোমিটার বেগ, কত কিলোমিটার? দেড়শো কিলোমিটার বেগে কলকাতায় বিকাল তিনটার থেকে নিয়ে তছনছ করে দিতেছে। সমুদ্র প্রতিদিন সমুদ্র আল্লাহর কাছে বলে, হায় আল্লাহ, আমাকে পারমিশন দিয়ে দাও, এই জালেম সরকার, জালেম জনপদকে আমি ধ্বংস করে দিয়ে দিই। আল্লাহ শুধু যদি অনুমতি দিয়ে দিত, আমাদের অবস্থা কিন্তু শেষ হয়ে যেত। ঠিক কিনা বলে? সমুদ্র প্রতিদিন আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ এই জালেম সরকার, জালেম দরিয়া, এই জালেম জনপদকে আমরা বিচ্ছিন্ন তছনছ করে দিব। আল্লাহু আকবার। আজ সারা পৃথিবীতে জালেম ক্ষমতায়, কারা ক্ষমতায়? জালেম ক্ষমতায় বসেছে। এই জন্য ঘন ঘন ঘূর্ণিঝড়, ঘন ঘন হারিকেন, টর্নেডো, বুলবুল কত কি আমদানি করবে, এগুলি তো আসলে কারো ক্ষমতা নাই। সব ক্ষমতা কার? সব ক্ষমতা কার? আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ।
সব ক্ষমতা উৎস একমাত্র কে? সে আল্লাহ পাক বলছেন, শোনো, হারিকেন, টর্নেডো, ঘূর্ণিঝড় তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে। পৃথিবীতে কোনো ধর্মীয় কিতাব থাকবে না, বাইবেল থাকবে না, জিন্দা বিস্তা থাকবে না, ত্রিপিটক থাকবে না, কোনো কিতাব থাকবে না। আবার যদি চ্যালেঞ্জ করা হয়, কে পারবে তাদের ধর্মীয় কিতাবকে পৃথিবীর বুকে উপস্থাপন করতে, পুনরায় স্থাপন করতে? হিন্দুরা কোনোদিন তাদের ধর্মীয় কিতাবকে বিশ্ববাসীর কাছে উপহার দিতে পারবে না কি বলেন? খ্রিস্টান পারবে না কি বলেন? বৌদ্ধরা পারবে না কি বলেন? ইহুদি পারবে না কি বলেন? একজন জাতি তারা একজন জোর গলায় জোর গলায় আনন্দ চিত্রে বলবে, সেই জাতির নাম হলো মুসলমান। মুসলমান বলবে আমরা পারবো। তার কারণটা হলো এই পৃথিবীতে কোরআন যারা মুখস্থ করেছে তাদের সংখ্যা এখন প্রায় চল্লিশ কোটি।